তো এখন আমরা লাঞ্চ করতে বসছি, আমাদের সব প্রিপারেশন কমপ্লিট পুরোপুরি, স্যালাড, রায়তা, বিরিয়ানি সব ডান। এখন সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমরা কিন্তু খেতে বসছি। চলো খেতে বসি। প্লেট পড়ে গেছে, মানে প্লেট সাজাচ্ছে, উপরে খাচ্ছি আমরা, উপরে এলাম নিচে খাওয়াটা ওই। তো এখন বিরিয়ানিটাকে কাটা হচ্ছে, তোমাদেরকে আবার দেখিয়ে দিই বিরিয়ানিটা পুরোটা, আর কেটে প্লেটে ডিস্ট্রিবিউট করে টেবিলে নিয়ে যাওয়া হবে, ঠিক আছে।
আর এটা হলো আমাদের আজকে চিকেন বিরিয়ানি, পুরো এক ডেকচি চিকেন বিরিয়ানি আছে। তো এখন এটাকে কিন্তু কেটে কেটে আর কি প্লেটে আমরা সার্ভ করছি। আর এই হলো আমাদের স্যালাড। আমি একটু পেরি পেরি মশলা দিয়েছি আর গোলমরিচ আর বিট লবণ দিয়েছি, শসা আর পেঁয়াজ। আর এটা হলো আমাদের ফেভারিট রায়তা, জানি না খেতে কেমন হবে, আশা করি খুব ভালো হবে। আর বাবা এখানে বসেছে, যেটু খেতে শুরু করে দিয়েছে, মাও বসেছে, আমি আর মানিও বসবো, দেন সবাই একসাথে একদম এনজয় করব। So yeah, here is my plate. এটা হলো আমার চিকেন বিরিয়ানি, লেগ পিস, আলু, ডিম। খেতে আশা করি ভালোই হবে। রায়তাও নিয়ে নিয়েছি, স্যালাডও নিয়ে নিয়েছি। অ্যান্ড ইয়া, আমি এখন বিরিয়ানিটা এনজয় করবো and I am so excited to taste this biryani.
এবার খেতে বসলাম, খারাপ হয়নি কিন্তু আরও ভালো হতে পারতো, বাট সেটা কী করে করতে হয় আমি জানি না।
খুবই ভালো হচ্ছে। ভালো হয়েছে।
না, খারাপ হয়নি, রাইসটার টেস্ট অন্তত হয়েছে একটু হলেও।
ভালো করে আমি হাত দিয়ে মেখে খাচ্ছি ভাই, এসব চামচ টামচ দিয়ে আমার বিরিয়ানি খাওয়া হয় না। আলুটাকে মেখে নিয়েছি, এবার খাচ্ছি।
খেয়ে উঠলাম, এবার একটু রিভিউ দিই বিরিয়ানির ব্যাপারে। সেটা হচ্ছে যে বিরিয়ানিটা ভালোই হয়েছে, খারাপ মোটেও হয়নি। একটু নুনটা কম ছিল, যেহেতু জেঠুরা একটু নুন কম খায়, তো নুনটা একটু সাবধানে দিয়েছিলাম ব্যালেন্স করে। তো আমরা একটু নুন নিয়েছি, আমি, বাবা, মা, আমরা একটু নুন নিয়েছি খাওয়ার সময়। আর রায়তাটা ওয়াজ অসাম অসাম, বাট আলুর খুব সুন্দর টেস্ট ছিল, বিরিয়ানির আলু একদম প্রপার যেরকম টেস্ট হওয়া দরকার সেরকম ছিল। চিকেন খুব টেস্টি ছিল, ইনফ্যাক্ট রাইসটাও একদম এক্স্যাক্ট ছিল যেরকম বিরিয়ানিতে হয়। আর একটু কেওড়া জল যদি দিতাম তাহলে হয়তো আরেকটু ভালো হতো, আর একটু যদি খোয়া ক্ষীর দিতে পারতাম তাহলে বেটার হতো, বাট ঠিক আছে, দুটো জিনিস মিসিং ছিল। Otherwise it 85 out of 100, মানে আমার অ্যাকর্ডিং, বাকিরাও তাই বলেছে। তো এবার নিচে যাবো, নিচে গিয়ে একটুখানি বসবো টসবো। কুলফি ডক্টর আবার কখন আসবেন দেখা যাক। আমি এই ব্লগটাকে আর বেশি বড় করবো না, কারণ এটা অলরেডি প্রচুর বড় হয়ে গেছে, I know. তো এটাকে এখানে শেষ করবো, এরপর যা যা হবে আবার নেক্সট পার্ট তোমাদের সাথে শেয়ার করছি। তো হ্যাঁ, সবাই মিলে আনন্দ করে বসে খেলাম, গল্প করতে করতে পাঁচজন মিলে, ভালো লাগলো, খুব এনজয় করলাম লাঞ্চ টাইমটা। ভাল লাগে এরকম টাইপের খেতে, ভাল লাগে সাজিয়ে গুছিয়ে প্রপারলি একদম সুন্দরভাবে আমরা খেয়েছি ওপরে বসে। এখন নিচে যাবো ঘরে, দেন তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। চলো টাটা।
এটা কি? আচ্ছা, তো কুলফি ডক্টর কুলফিকে দেখে গেলেন, ভিজিট করে গেলেন, 5টায় এসেছিলেন, 5টা 10-এর দিকে এসেছিলেন, উনি ভিজিট করে গেলেন, অনেকক্ষণ দেখেছি কুলফিকে। তো যাই হোক, দেখা হলো। যদি তোমরা ডক্টরের কন্ট্যাক্ট নাম্বার চাও, যারা বহরমপুর মুর্শিদাবাদ থেকে দেখছো বা কলকাতা থেকে দেখছো, আমি দিয়ে দেবো। উনি কিন্তু কলকাতাতেও চেম্বারে বসেন এবং বহরমপুর, জিয়াগঞ্জ, মুর্শিদাবাদে তো বসেই। তো যাই হোক, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো এবং উনি হোম ভিজিটও করেন, মানে হাউস ভিজিটও করেন উনি। তো আমি দিয়ে দেবো কন্ট্যাক্ট নাম্বার ডিটেলস আমি দিয়ে দেবো ওনার। যে কোনো পেট ওনার্সরা প্লিজ এটা খেয়াল রেখো, বাচ্চাকে সবসময় সাবধানে রাখতে হয়, বারবার করে বলছি। মানুষের থেকেও এরা অনেক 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 বেশি সেন্সিটিভ হয়, তো সেটা সবসময় খেয়াল রেখে কিন্তু ওদের কি বলবো, মানে ওদের দেখভাল করবে, অবহেলা ওদেরকে করবে না। Not only doctor দেখানো, ওদেরকে মানসিকভাবে ভালো রাখাটা আমাদের কর্তব্য, আমাদের রেসপন্সিবিলিটি। ওরা ভালো থাকলে দেখবে তুমিও ভালো আছো। আচ্ছা, এবার বলি, উনি ডক্টর তো ওনাকে দেখে গেলেন, একটা নতুন মেডিসিন দিলেন, আগেরগুলো তো সব শেষ হয়ে গেছে কোর্স। তো উনি বললেন এখন ঠিকই আছে ও, কুলফির নাকের এই পোর্শনে একটা প্রবলেম আছে, যেটার জন্য উনি একটা নতুন মেডিসিন দিলেন। হ্যাঁ বাবা, ডাক্তারবাবু দেখে গেছে তোমাকে, তুমি কি ভেবেছো ইঞ্জেকশন দেবে তোমাকে? তো একটা মেডিসিন দিলেন, ওটা কিন্তু চলবে এখন কদিন, আফটার লাঞ্চ আর আফটার ডিনার দুবার করে চলবে, 10 mg করে। মেডিসিনটার নাম আমি ঠিক বলতে পারবো না এখন। এই আর লিভার টনিক চলবে, একইভাবে স্টার্ট হবে লিভার টনিক, যেদিন থেকে ওই মেডিসিনটা স্টার্ট হবে। লিভার টনিকটা সকালবেলায় খালি পেটে খাবে বাবু, সপ্তাহে একদিন করে খাবে, মানে দিনে একবার করে খাবে, খালি পেটে একবার করে সকালবেলায় মর্নিংয়ে। তো ওটা একটা খাবে, হারবাটেক প্রো, যেটা ও আগে থেকেই খায়, ছোট্ট থেকেই খায় হারবাটেক প্রো, তো ওইটা খাবে। আর নেক্সট হচ্ছে 7 দিন হয়ে গেলে after 7 days liver tonic complete হওয়ার পর একটা কৃমির ওষুধ খাবে, মানে ডিওয়ার্মিং হবে, যেহেতু 4 মাস আগে লাস্ট, 4-4.5 মাস আগে লাস্ট ডিওয়ার্মিং হয়েছিল। তো এর মিডিলে উনি বলেছেন একবার ওনার চেম্বারে নিয়ে গিয়ে একটু ওকে ওয়েটটা করিয়ে নিতে, সেটা আমি পারলে করিয়ে নেবো, তাহলে সুবিধা হবে আর কি। আর সেই অ্যাকর্ডিংই আমি কৃমির ওষুধটা ওকে খাওয়াবো। তো এই বাকি সব কিছু ঠিকঠাক আছে, একটুখানি ওয়েটটা বেড়েছে, সেটা ওই প্রোটিন ডায়েটের জন্য। উনি বললেন কুলফির যে প্রচণ্ড খাওয়ার একটা ইচ্ছে তৈরি হয়েছে, যেটার জন্য আমরা ভাবছিলাম যে ওকে সুস্থ হয়ে গেল পুরোপুরি, যাক বাবা বাঁচা গেছে। কখনো কখনো মনে হচ্ছিলো এরকম একটা অদ্ভুত খিদে কেন, তো সেটা বললেন যে এটা কমে যাবে, ওয়াইসোলনের জন্য এটা হচ্ছিলো, it's not normal. এবং ওয়াটার কনজিউমিংয়ের যে এত ইচ্ছে যে নন স্টপ জল খেয়ে যাচ্ছে, দুটো বলে ওয়াটার বলে আমি জল দিচ্ছি আরও সমানই জল খাচ্ছে, এত জল কনজিউম করছে, এটা কিন্তু নর্মাল একেবারেই নয়। এটা হচ্ছে ওয়াইসোলনের জন্য হচ্ছিলো, এটা কমে যাবে, কেটে যাবে আর 3-4 দিনের মধ্যে থেকেই, তারপরে আর ও ওরকম খাবে না। কুলফি যেহেতু নর্মাল ডায়েট খায় না, কুলফির নর্মাল ডায়েট বলতে কুলফি খায় না, তো সেটাই কন্টিনিউ হবে। যদি এবার ও খায় ভালোভাবে, সেটা আমাদের লাক, আমাদের গুড লাক। তো এই হলো এখন ব্যাপার। দেবিকাদি কাজ করছে, আমার বেস্ট ফ্রেন্ডকে একটু কল করেছিলাম, কুলফি খবরটা বলে দিলাম, ওর সাথে কথাই হয়নি আজকে, বেশি একটু ব্যস্ত আজকে। যাই হোক, এই হলো ব্যাপার, আর কি বলবো।
তো গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে শুভ সন্ধ্যা। বাবা আবার গুড ইভিনিং এর পরে শুভ সন্ধ্যা বলছে, আর কুলফিও বলছে দিদির কি হলো। এই কুলফি, কুলফি টাকাই দেখে কি হলো, কি কি হয়েছে? তো চলো আমি একটু ফ্রেশ হই, মুখটাকে ফ্রেশ করি, একটু ক্লিন করি মুখটাকে, সেই দুপুর থেকে চলছে। তারপরে ব্লগটা কন্টিনিউ করছি। বাবা জানি না কোথায় গেছে, বাবা ডক্টরকে একটু চাটা করে দিলেন আর কি। আমি বললাম একটু চা করে দাও, চা করে দিলেন ওনাকে। মা একটু শুয়েছে, দেবিকা দিয়েও কাজ করে বেরিয়ে যাবে, দেন তারপর আমিও একটু শোবো। আর লাইভ করবো, দেরি আছে সন্ধ্যের দিকে, এখনই করছি না, দেরি আছে লাইভ করতে। এই হলো আমার আজকের প্ল্যান। আর সুদীপটার সাথে ফোনে কথা বললাম, ওর সাথে একটুখানি প্ল্যান করলাম কালকে মেলা যাবো আমরা, ইচ্ছা আছে বহরমপুর মেলা, যেটা ওয়াইমের মাঠে হচ্ছে ওইখানে যাবো। এফইউসির মাঠেরটাতে তো গেছি অনেকবার, ওয়াইমেরটাতে যাবো। তো কিছু জিনিসপত্র কেনাকাটা আছে, কি করব না করব, কি পরবো, সব কিছু ঠিক হয়ে গেল। সিম্পল কিছু পরে নেবো আমরা, ক্যাজুয়াল কিছু পরবো যাতে আমরা ঘুরতে পারি বেশিক্ষণ ধরে, হাঁটা চলাতে প্রবলেম না হয় আমাদের। সো এই হলো ব্যাপার, আর কিছু নয়। ব্যাস এটুকুই। চলো এখন আমি রাখছি, একটু পরে কথা বলছি ফ্রেশ হয়ে এসে। তো এখন আমি চেঞ্জ করলাম, দিয়ে এই ফ্রকটা পরলাম, ফ্রক মানে ওয়ান পিসটা পরলাম বেসিক্যালি, একটুখানি ফ্রেশ হলাম বললাম না। দিয়ে মায়ের সাথে বসে বসে গল্প করছিলাম। মা আমার আলমারিটাকে গোছাচ্ছে, তাও তোমাদেরকে দেখাচ্ছি। মা আসুক, মা একটুখানি চা করছে, সরি চা করছে বলছি, চা হয়ে গেছে, মা একটুখানি চা খাচ্ছে আর কি। আর বাবা চা করে দিয়েছে। চুলটার অবস্থা খুব খারাপ, শ্যাম্পু করেছিলাম তারপর থেকে আটকানো ছিল বলে চুলটার অবস্থা খুব খারাপ। একটুখানি হালকা করে সাজা গোজা করবো, কারণ ওদের লাইভ আছে, সেলিব্রেশন লাইভ চলছে। তো এই হলো আমার চা, আমার ফেভারিট ডিশে আমার বাবা আমাকে দিয়েছে। এটা আমি আরও দুটো কিনবো, হয় একটা পিঙ্ক একটা স্কাই কিনবো, কিংবা একটা সাদা একটা স্কাই কিনবো, বা পিঙ্ক স্কাই কিনবো, বা কিছু একটা কিনবো, বাট কিনবো আমি ফর শিওর ওই রিলায়েন্স থেকে। দেখি এই সপ্তাহেই কিনবো। আর একটা কাপ কেনার প্ল্যান আছে, আর ট্রে নেবো, ট্রে। তো এগুলো আমি নেবো, এর মধ্যেই নেবো। এখন একটু সাজাগোজা করি, তারপরে লাইভ জয়েন করবো, ওখানে স্পেশাল গেস্ট হিসেবে ইনভিটেশন আছে। দেন ওখান থেকে আবার আমি নিজের লাইভ করবো 8:30টার দিক থেকে হোপফুলি। তারপর ডিনার ফিনার করবো, যা করবো। কুলফি বাইরে গেছে, দাঁড়াও দেখাচ্ছি। কুলফি কুটুস, দাঁড়াও দেখাচ্ছি। দেখো কুলফি বাইরে গেছে, ঠিক আছে? কুলফি বাইরে কিন্তু ঘুরতে গেছে, ঘুরতে গেছে না মানে বারান্দায় একটুখানি বসে আছে। এখানে বসবি এখন? বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ওয়েদারটা ভীষণ সুন্দর, আর ও বসে আছে এখানে। একটু লোক দেখছে বলে আমিও কিছু বলছি না, একটু লোক দেখুক বসে বসে। অনেকে ওর সাথে মিট করতে আসে সকাল সন্ধে, তো ওদের সাথে মিট করে, ও দেখা করে জাস্ট আর কি, গল্প টল্প করে, একটু কথা টথা বলে। আর বাইরে ওয়েদারটা ভীষণ ঠান্ডা আছে, ঘুরতে যাওয়ার জন্য ভীষণ ভালো ছিল বেসিক্যালি।
আর আজকে আমি ভেবেছিলাম মেলায় যাবো, সুদীপ্তার সাথে কথা বলার ওটাই মেন রিজন যে ও যদি বলতো যে মেলায় যাবো তাহলে বেরিয়ে যেতাম 6:30টার দিকে, বাট ও চুনাখালিতে আছে, তো আসতে গিয়েই প্রায় 7টা বেজে যাবে। আর 7টার পর মেলায় যাওয়াটা পসিবল না, কারণ 2 ঘন্টা মেলাতে টাইম মিনিমাম লাগে, কেনাকাটা করার ব্যাপার আছে যেহেতু আমার, ও কিনবে হোপফুলি। তো আমাকে কেউ আনতে মানে যাওয়ার কেউ নেই অত রাত্রিবেলায়, কারণ আমার বেস্ট ফ্রেন্ড নেই, আর ও না থাকলে আমার খুবই হেল্পলেস লাগে বহরমপুরে, বিশেষ করে সন্ধ্যাবেলা হয়ে গেলে আনতে যাওয়ার সেরকম কেউ থাকে না। বাবাকে বলাটা পসিবল না যে মেলাতে আনতে এসো আমাদেরকে, এটা ঠিক না বলাটা অত রাত্রিবেলায়। বাবা নিজের জন্য গেল, আমাদের সবার জন্য গেল তো ঠিক আছে, আমার জন্য ইন্ডিভিজুয়ালি অত রাত্রিবেলায় বাবা কত দূর ডাকাটা ঠিক না। তো যাই হোক, আমি এখন একটুখানি চা খাবো, হালকা করে একটুখানি মেকওভার করবো, তারপর মেকওভার না স্কিন কেয়ার করবো বেসিক্যালি, তারপরে আমি কাজ করতে বসবো। তো চলো একটু পরে রেডি হয়ে আবার আসছি। এখন আমাদের চলছে হচ্ছে আলমারি গোছানো, মানে আমাদের না, আমার আলমারিটা গোছাচ্ছে আমার মা। কি গো, কেমন লাগছে আলমারি গোছাতে? আজকে গোছাচ্ছে তো দেখো, কালকের মধ্যে কি আমার তো, কি আমার তো উপরে হ্যাঙ্গারগুলো দেখো কিরকম ফাঁকা ফাঁকা লাগছে। হ্যাঙ্গারে কিছু থাকে নাকি এখন আর? হ্যাঙ্গারটা ফাঁকা থাকে না? ওই ওখানে আমার জিন্সগুলো সব ঝুলিয়ে ঝুলিয়ে রাখা হতো, যেগুলো এখন ওইদিকে নিয়ে চলে গেছি। হ্যাঁ তো কি তাই তো বলছি, তো কেমন ফাঁকা ফাঁকা লাগছে দেখতে আলমারিটা। আর এত জিনিস না আলমারিতে, এত জিনিস হলে সত্যি আলমারি দেখতে খুব বাজে লাগে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি একবার, দাঁড়াও। নিচের তাকটা না বেশ ভালো লাগছে, দেখো কি সুন্দর শার্ট। সরো একটু সরো, দেখো নিচের তাকটা ভীষণ ভালো লাগছে। পুরো এক সাইডে টি শার্ট, একটা দিকে কুর্তি টু পিস, ভেতর দিকে jumpsuit, two piece western, two piece Indo western সব কিছু আছে। এখানেও বেশ কিছু সোয়েট শার্ট রয়েছে, কমফোর্টার রয়েছে, এখানে জ্যাকেট রয়েছে, গাউন রয়েছে অনেক। বাট এই দিকটা না একেবারে ঢালাও। এখানে ব্লেজারগুলো রয়েছে, এখানে একটা ব্লেজার ঝুলছে। আর বাকি ব্লেজারগুলো কই? ও আচ্ছা, এই যে এখানে একটা আছে। বেশি ব্লেজার নেই গো, অতটাও আমি মানে বড় লোক নই। তো এই হলো আমার আলমারি।
এই তো এর তলেও তো আছে।
ও এই সরি সরি সরি, এখানে আরেকটা আছে। এই যে আমার ফেভারিট পিঙ্কটা এখানে আছে, এবারকারটা এখানে আছে, ব্লেজার আছে, অনেকগুলোই ব্লেজার আছে। চাপ নেই, হয়ে যাবে একদিন আলমারি ভর্তি ব্লেজার। কিন্তু এই হচ্ছে অবস্থা। ওয়েস্টার্নগুলো দেখাতে পারলে ভালো লাগতো। আর এগুলো তো আমার ইনার ওয়্যার থাকে, এই দুটো তো আমার ইনার ওয়্যার থাকে। সোনা দানা আমার কিচ্ছু নেই গো, কিচ্ছু নেই আমার যে আমি এখানে রাখবো। আর আমার লকারে, লোকের লকারে সোনা দানা থাকে, আমার সোয়েট শার্ট আছে। আর বলছিলাম যে এখন আমি লাইভে বসছি, লাইভটা করি, তারপর উঠে কথা বলছি, ঠিক আছে? চলো লাইভটা করে নিই। তো এবার খেতে বসবো, দেখা যাক কি দিচ্ছে মা। লাইভটা শেষ করলাম। একটা খুব ডিস্টার্বিং সিচুয়েশান আছে, মানে অ্যারাইজ করেছে হঠাৎ করেই, তো ওটা নিয়ে একটুখানি ফোন টোন করছিলাম সবাইকে। কী ব্যাপার সেটা আমি একটা ব্লগে বলবো, একটা ভিডিও করে দরকার হলে বলবো, বাট এখন কিছু বলছি না, কারণ আমি সেরকমভাবে সলভ করতে পারলাম না। স্টিল আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। একটু ডিস্টার্ব লাগছে আমার, লাইফটা শেষ করলাম ওই কারণে। দেখা যাক ডিনারে কী কী আছে। মা আছে কী কী খাবো গো?
ভাত আর আলু ভাজা, ডিমের অমলেট, ডাল, তাই তো? বাহ, আমার সেই রোজকার একই খাবার রাত্রিবেলা, কিন্তু আমার ভালো লাগে খেতে। কেন বলতো? আমার আসলে ডিমের অমলেট খেতে, আমার ডিমের পোচ খেতে আমার খুব ভালো লাগছে। আলু ভাজাটাও আমার বেশ পছন্দের। চিকেন আছে, খেলে খাওয়া যাবে, বাট জানি না খাবো কিনা। যাই হোক, চলো আগে খেয়ে নিই, ডিনার করি, তারপরে কথা বলছি।
তো এই যে ভাত, ডাল আর আলু ভাজা দিয়ে খাচ্ছি, সাথে ডিমের পোচও রয়েছে, ডাবল ডিমের তাও আবার। চলো ডিনারটা আগে করি।